আজকে হচ্ছে 22শে আগস্ট 2025। আজকে একটা বিশেষ শুভ দিন। আজকে হলো কৌশিকী অমাবস্যা। আর এই শুভ তিথিতে আমরা চলে এসেছি কিন্তু তারাপীঠের মন্দিরে। এখন বাজে 7টা, মানে 6:54 বাজে। তো আমরা গতকাল রাতে বেরিয়েছি মেদিনীপুর থেকে, 10:30 11টা মতো হবে। তো আমরা এসেছি হচ্ছে আরামবাগ, আরামবাগ তো ঢুকিনি, কামারপুকুর। আমরা কামারপুকুর থেকে বর্ধমান হয়ে, হ্যাঁ কামারপুকুর, তারপর বর্ধমান, বর্ধমান থেকে মঙ্গলকোট, মঙ্গলকোট হয়ে আমরা ঢুকেছি তারাপীঠে। তো এখন আমরা মন্দিরের ভেতরে যাব, তো সেখানে গিয়ে দেখবো আমাদের কি পরিস্থিতি, সেটা সবটাই শেয়ার করবো অবশ্যই আপনাদের সাথে। তবে আমরা যেটা প্ল্যান করেছি যে এই বেলা আমরা পুজো দেবো না, কারণ অমাবস্যা একটু পর থেকে শুরু হবে। তো অমাবস্যা তিথি যতক্ষণ না শুরু হয় আমরা ততক্ষণ মন্দিরে যাব না। তো আজকে আমাদের বাহনকে দেখিয়ে দিই, অক্ষয় একটু পেছনে যাও দেখাও। আচ্ছা, কিয়া কেয়ারেন্স এই বাহন। আর আমরা আছি টোটাল, মানে ক্যামেরার পেছনে আছে অক্ষয়দা, অক্ষয়দাকে নিয়ে আমরা টোটাল 4 জন এসেছি আজকে মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো সব এক্সপিরিয়েন্স অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে, সঙ্গে থাকুন।
হ্যাঁ, যে হোটেল বুক করা হয়েছে তার চেক ইন টাইম হচ্ছে 10টা থেকে 10:30, আর এখন সবে বাজে 7:30। তো আমরা এই তারাপীঠের এখানে ঢুকেছি, বাজারে এখানে দাঁড়িয়ে ওয়েট করছি গাড়ির মধ্যে। মিনিমাম আমাদের 3 থেকে 3.5 ঘন্টা ওয়েট করতে হবে। তো খুব মেঘলা ওয়েদার আজ, বৃষ্টি তো বাইরে এরকমই, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির ভেতর দিয়ে আমরা এসেছি। এখন আপাতত 3 ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। চেক ইন টাইম না এলে চেক ইন করতে পারবো না হোটেলে। তারপর হোটেলে ঢুকবো, ফ্রেশ হবো, রেস্ট করবো, পুজো দেবো বিকেল নাগাদ। এখন আপাতত শুধুই অপেক্ষা আর অপেক্ষা।
এই হচ্ছে আমাদের হোটেল, হোটেল ডিসি স্টার, দেশবন্ধু রোডের ওপরে। এই হচ্ছে বেড, টিভি, এসি, আর এখানে কিছু চা কফি স্যাশে দিয়েছে, চা বানানো কেটলি দিয়েছে, এখানে কিছু চা কফি দুধের স্যাশে রয়েছে, আর কফি মগ রয়েছে। এদিকে একটা ওয়ার্ড্রোব আছে, আলমারি, জামা প্যান্টগুলো রাখা যাবে সুন্দরভাবে। আর একটা এখানে ওয়ার্কিং ডেস্ক আছে, এই যে। আর বাইরে থেকে এরকম। আচ্ছা, ওই যে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে এখান থেকে দূরে, এই যে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, এই যে।
এখানে এটাতে আছে ডেন্টাল কিট, মানে ব্রাশ আর টুথপেস্ট আছে, আর এগুলোর মধ্যে আছে চিরুনি, এখানে সাবান রয়েছে, শেভিং কিট রয়েছে, আর এখানে এই ছোটোখাটো এই শাওয়ার জেল, এখানে আছে শ্যাম্পু, আর একটা হচ্ছে বডি লোশন। এরকম করে ছোট বেশ কিছু কিট দিয়েছে।
এরকম দুটো রুম নেওয়া হয়েছে, একই রকম অ্যাকোমোডেশন, তাই সেটা আর দেখাচ্ছি না। এটাতে দুজন থাকবো, ওটাতে দুজন থাকবো, জাস্ট একদিনের জন্যই তো বুক করা হয়েছে।
এই হচ্ছে বাথরুম, আর বাথরুমের ভেতরেই বেসিন রয়েছে, গিজারও রয়েছে এখানে। তো মোটামুটি সব দিক থেকে ব্যবস্থাপনা বেশ ভালোই।
এখন 11টা 57 বাজে, মানে প্রায় 12টা বাজতে যায়। আমরা কমপ্লিটলি রেডি হয়ে গেছি মন্দিরে যাওয়ার জন্য। তো নিচ থেকে আমাদের কিন্তু পার্কিংয়ে গাড়ি থাকবে, তো আমরা ভাবছি টোটো করে মন্দিরের কাছে যাব। আর জুতো, হ্যাঁ টোটো বা অটো কোনো কিছু একটা করে।
টোটো অটো,
জুতো কিন্তু আমরা এখান থেকে পরিনি, জুতো খুলেই রুমে জুতো খুলে রেখেই যাচ্ছি, কারণ ওখানে আজকে যে পরিমাণে ভিড় হবে জানি না জুতো রাখার কি ব্যবস্থা হবে। অন্যান্য দিনের মতো তো আজকের দিনটা নয়। গিয়ে দেখবো ওখানে পরিস্থিতি কি হয়, সেটা তো অবশ্যই জানাবো। তবে জুতো আমরা মানে নিয়ে যাচ্ছি না আর কি, কিছুক্ষণ খালি পায়ে হাঁটতে হবে, সেটা কোনো সমস্যা নয়। সেখানে গিয়ে প্রবলেম হওয়ার থেকে জুতো এখানে রেখে যাওয়াই ভালো, তাই না? ঠিক আছে, চলুন বাইরে যাই। হ্যাঁ, অফ করো ওগুলো। হোটেলের সামনে থেকে একটা আমরা টোটো বুক করে নিয়েছি চারজনের জন্য, টোটাল 150 টাকা নিচ্ছে। একেবারে তারাপীঠ মন্দিরের সামনেই আমাদেরকে ড্রপ করবে। এই যে সামনে আছে তারাপীঠ তোরণ, এর সামনে আমাদেরকে টোটো ছেড়ে দিল। এখান থেকে কিন্তু বাইরের কোনো টোটো বা অটো আর ভেতরে যাওয়া যাচ্ছে না, মানে ভেতরে নিয়ে যাওয়া যাচ্ছে না। তো এখান থেকে আমাদের অন্য আবার অটো নিতে হবে, মানে একদম মন্দিরের কাছ পর্যন্ত যাওয়ার জন্য।
10টা 51, একটা 251। 251, ঠিক আছে। হ্যাঁ, 10টা 51, একটা 251।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা ঢুকেছি হচ্ছে শ্মশানের দিকে। আর পুজোর যে সিস্টেমগুলো রয়েছে যেভাবে হচ্ছে সেটা আমি হোটেলের ঘরে যাই, সেখানে গিয়ে আপনাদের ডিটেলস বলছি। আপাতত শ্মশানটা দেখুন।
পুজো দেওয়া কমপ্লিট, আমরা ঢুকেছি এখন লাঞ্চের জন্য। এখানে মেন রাস্তার পাশেই হোটেল অন্নপূর্ণা, ওখানে আমরা ঢুকেছি। তো এখানে সবই পাওয়া যায়, ভেজ নন ভেজ। তো আমরা আজকে ভেজই নিচ্ছি। এখানে দিয়েছে হচ্ছে ডাল আছে, ভাত, আলু ভাজা, আলু পোস্ত আর লেবু। তারাপীঠ তোরণকে সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে। এখন বাজে সন্ধে 8টা, আর আমরা আবার চলে এসেছি তারাপীঠের মন্দিরে প্রবেশ করার জন্য। আমরা এই গেটের কাছ দিয়ে এখন এন্টার করছি। ওই সামনে এগিয়ে সেবেলা তো দেখিয়েছি, সামনে এগিয়ে আবার আমাদেরকে টোটো বা অটো একটা নিতে হবে। তো দেখ না কটা বাজে এক্স্যাক্টলি, এখন কটা বাজে? 8:53। ও আচ্ছা, সরি ভুল বলেছি, 8টা বলেছি, মানে 9টা বাজতে যায়, আর 5-7 মিনিট বাকি আছে। তো মন্দিরের ভেতরে যাচ্ছি এবং সেবেলার থেকে অনেক বেশি ভিড় এখন বেড়েছে, দেখতে পাচ্ছি আমরা সেটা, অনেক বেশি ভিড়, মানে প্রায় 10 গুণ 15 গুণ বেশি ভিড় বেড়েছে। তো ভাবছি মন্দিরের ওইখানে প্রাঙ্গণে অবস্থাটা কেমন আছে সেটা ভেবেই অবাক হচ্ছি এখন। বিভিন্ন অঘোরীদের, অঘোরী বাবা না,
অঘোরী তান্ত্রিক,
আলাদা আলাদা অঘোরী বাবা, আলাদা আলাদা তান্ত্রিক বাবার হচ্ছে আখড়া রয়েছে এবং প্রত্যেক আখড়াতেই কালী মায়ের সাধনা চলছে, তার সাথে হোম যজ্ঞ চলছে।
শ্মশানের অবস্থা কিন্তু খুব খারাপ, মানে এক জায়গাতে স্থির হয়ে দাঁড়ানোর কোনো উপায় নেই। এক জায়গায় দাঁড়ালে অন্যরা ঠেলে আপনাকে ঠিক অন্য জায়গাতে পৌঁছে দেবে।
এখন হচ্ছে রাত 2:10 বাজে, আর আমরা সবে মেলা প্রাঙ্গণ থেকে এলাম আমাদের রুমে। তো বেশ কিছু জিনিস আমাদের যেটা এক্সপিরিয়েন্স আমরা শেয়ার করছি এখন। তো প্রথমে আমরা দুপুরবেলাতে পুজো দিয়ে আমরা রুমে চলে এসেছিলাম। তো আমরা কিছুক্ষণ রেস্ট করেছিলাম। রেস্ট করার পর আবার সন্ধ্যাবেলা ওই 8:30 নাগাদ বেরিয়েছিলাম, বল? 8:30 নাগাদ বেরিয়ে গেছিলাম। তো এবারে প্রথমে যাওয়া আসার কথা বলি। আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে দেশবন্ধু রোড, হ্যাঁ দেশবন্ধু রোড বলে, মানে রামপুরহাটের একটা ভালো জায়গা, মানে একটা বাজার এরিয়া। তো এখান থেকে যেটা দেখলাম আমরা, আমাদের এক্সপিরিয়েন্স কিছু বলছি। টোটো বা অটো এখানে কিন্তু কেউ চাইলেই নিজের মতো ভাড়া নিতে পারবে না, কারণ তারাপীঠ রামপুরহাট ডেভেলপমেন্ট অথরিটি থেকে প্রত্যেক টোটো এবং অটোর জন্য আলাদা করে ভাড়া নির্দিষ্ট করে দিয়েছে। কারোর 30 টাকা আছে, কারোর 40, আবার কারোর 50 টাকা। মানে যেমন আমরা রাতের বেলা এলাম 50 টাকা দিয়ে, মানে দুপুরবেলা যখন এসেছিলাম তখন 40 টাকা দিয়ে এসেছিলাম। তবে যাওয়ার সময় দুটো স্টেপে যেতে হবে। একটা হচ্ছে তারাপীঠ তোরণ, এখান থেকে জাস্ট কিছুটা যাওয়ার পরে তারাপীঠ তোরণের কাছে একটা টোটোতে করে আপনি যাবেন, ওখানে ওরা ড্রপ করে দিচ্ছে। তারপর জাস্ট তোরণটা পায়ে হেঁটে পেরোনোর পর ওখান থেকে আলাদা টোটো বা অটো আছে, সেটা করে মন্দিরে চলে গেলেন। তারপর সেখান থেকে বেরোনোর সময় এবার এক্সিট পয়েন্ট আলাদা আছে, সেই এক্সিট পয়েন্ট আপনারা গেলেই বুঝতে পারবেন। সেখানে এক্সিট পয়েন্ট থেকে আলাদা করে যখন আপনি আবার গাড়ি নেবেন তখন অবশ্যই ভাড়াটা একটু বেশি পড়ছে, এবং সেটা আপনাকে রামপুরহাট স্টেশন অথবা মার্কেটের যে কোনো জায়গাতে আপনারা যেতে চান, মানে আসতে চান না কেন, সেখানে আপনাকে ড্রপ করে দেবে। এই হয়েছে আমাদের যাওয়া আসার এক্সপিরিয়েন্স। এবারে ওখানের এক্সপিরিয়েন্স একটু বল, কেমন কেমন বিশৃঙ্খল পরিস্থিতি তোর কাছ থেকে একটু বল তুই।
এগুলো আমার তো পুরোনো ঘটনা।
ও কৌশিক অমাবস্যা আগেও এসেছে, মানে পরপর 2-3 বছর এসেছে। তারাপীঠ আমি এমনি এলেও কৌশিকী অমাবস্যাতে এটাই আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এখানে। তো যেটা দেখলাম বিশৃঙ্খলতার কোনো শেষ নেই। বিশেষ করে রাতের বেলা আমরা যখন শ্মশানে গেছিলাম চরম বিশৃঙ্খল পরিস্থিতি, আপনি কোথাও স্থির হয়ে দাঁড়াতে পারবেন না। আপনি দাঁড়ালে আপনাকে ঠেলে আপনার জায়গা পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক। আর সন্ধ্যাবেলা তুই মন্দিরে গেছিলি, তবুও ভিড়টা দিনের বেলা থেকে একটু কম ছিল, একটু চাপ কম ছিল, ও মায়ের দর্শন করে এসছে।
কিন্তু এবারে আবার 12টা, রাত 12টার পরে বাড়বে।
তবে হ্যাঁ, যত রাত বাড়ছে, মানে আমরা 9টা নাগাদ ঢুকে গেছি ওখানে, 1টা 1:30 পর্যন্ত ছিলাম। তো রাত যত বাড়ছে তত কিন্তু লাখো লাখো দর্শনার্থী তত ভিড় জমাচ্ছেন ওখানে। আর আরেকটা জিনিস এক্সপিরিয়েন্স করলাম, সেটা হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহল একেবারে খুল্লম খুল্লা, যে যেখানে খুশি বসে খাচ্ছে। রাস্তার ধারে আমরা যখন এক্সিট পয়েন্টটা দিয়ে বেরিয়ে আসছি, প্রায় 2-2.5 কিলোমিটার রাস্তা, রাস্তার দুদিকে বসে একেবারে ওপেন ওপেন সবাই বসে খাচ্ছে।
এখানে পুলিশ প্রশাসন গার্ড দিচ্ছে।
হ্যাঁ, আর পুলিশ প্রশাসন পাশাপাশি সবাই আছে। আর প্রত্যেকটা এফএল শপের সামনেও পুলিশ প্রশাসন, সবাই জানেন হয়তো এটাই এখানকার চল বা রীতিনীতি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, তাই না? সমস্যা থাকার কথাও নয়। তো যেহেতু সুরা মায়ের প্রসাদ হিসাবে গ্রহণ করা হয়, কিন্তু ব্যাপারটা অতিরিক্ত একটু চোখে লাগার মতো ব্যাপার আর কি, আর সেরকম কিছু ব্যাপার না। এবছরের অমাবস্যা 22 আগস্ট থেকে শুরু হয়েছে, 23 তারিখ পর্যন্ত চলবে। সে কারণে কালকে যারা আসবেন কিছুটা আশা করা যায় যে ভিড় কম হবে। তো আমরা আজকে এই হোটেলে স্টে করেছি, এখানে থাকবো, সকালবেলা আমরা বেরিয়ে চলে যাব। এটাই আমাদের এবছরের প্ল্যান। আমার যা এক্সপিরিয়েন্স সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর কারা কারা এবছর কৌশিক অমাবস্যা এসেছেন তাদের এক্সপিরিয়েন্সও আপনারা কমেন্ট বক্সে লিখে শেয়ার করতে পারেন। তো যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ব্যাস এটুকুই আজকের মতো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আবার। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night. Good night বলো।
Good night.